জাসদ, সেই জাসদের জাসদের এক নেতা জামায়াতের সমাবেশে গিয়ে শেখ হাসিনাকে বিষোদগার করেন, অর্থাৎ ভর্ৎসনা করেন। কি করেছেন আমরা শুনে নেই। কুষ্টিয়া শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে জামায়াতের আয়োজনে গতকাল শুক্রবার রাতে সুধী সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ও কুমারখালী উপজেলা জাসদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস। এ সময় তিনি শেখ হাসিনা সরকারের নানা অনিয়ম দুর্নীতি তুলে ধরে বক্তব্য দেন। এদিকে জামায়াতের সুধী সমাবেশে জাসদ নেতার এই বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সেই বক্তব্যের একটি ভিডিও ক্লিপ আজকের পত্রিকার হাতে এসেছে। ভিডিওতে ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিডিওতে জয়দেব বিশ্বাসকে বলতে শোনা যায়, প্রধান অতিথি যেখান থেকে শেষ করেছিলেন আবার সেখান থেকে শুরুটা হয়েছিল, আবার শেষটা করে কবে হবে কিভাবে হবে তা আমি জানি না। উনি যথাসময়ে শেষটা করেছিলেন বলে আজকে সারা বাংলাদেশে মজলুম জনগণ ও নিবেদিত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার সুযোগটা পেয়েছেন। এখানে আপনারা আছেন, আপনাদের উপরেও যেভাবে অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম হয়েছে। জয়দেব বিশ্বাস বলেন, আমরা অনেক সময় চায়ের দোকানে বসে গল্প করি, যার বয়স আশি বছর পঁচাশি বছর, অপরাধ যদি হয়েও থাকে সেই লোকটাকে ফাঁসি দিয়ে হত্যা করতে হবে, এমনটা কি সারা পৃথিবীর কোথাও আছে? অতএব আজকের যে অবস্থা, এই অবস্থা তৈরি হওয়ার পিছনেও বিষয়গুলো এখানে চলে আসছে। যা হলে তো ফোড়া হলে তো তখনই বাস্ট হয় না। সাইদি সাহেবের যখন ফাঁসির আদেশ হলো, আমাক আমাকে বলেন তো, যারা আওয়ামী লীগ করতো তাদের ষাট থেকে সত্তর ভাগ মানুষ কেউ চায়নি যে সাইদি সাহেবের ফাঁসি হোক। আর সাধারণ মানুষ, জনগণ, বিভিন্ন দল আপনারা তো চাননি। জাসদের এই নেতা বলেন, ব্যাংকে টাকা নেই, ব্যাংকে টাকা লুট লুট হয় সারা পৃথিবীর কোথায় আছে? হ্যাঁ, ঘুম ঘুম কম বেশি সব জায়গায় আছে, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ যেভাবে নিরাপদে রাখা হয় ব্যাংকে, সেই ব্যাংকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নেই, সেখানে আবার স্বাধীনতা মুক্তিযুদ্ধ চেতনা। জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আমি পাঁচই আগস্টের পর ভারতে গিয়েছিলাম, আপনারা জানেন সেখানে একটি হাসপাতালে নারী চিকিৎসককে হত্যার প্রতিবাদে বড় আন্দোলন হয়েছিল। আন্দোলনকারীরা পুলিশকে ধাক্কাইছে, কিন্তু পুলিশ একটা ধাক্কাও কাউকে দেয়নি। আর আমাদের কি হলো? সমাবেশে উপস্থিত কয়েকজন সাংবাদিক বলেন, আজ শনিবার সকাল নয়টার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে আয়োজিত জামায়াতের কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দিতে কুষ্টিয়ায় আসেন ডাক্তার শফিকুর রহমান। এই সময় জাসদ নেতা এইসব বক্তব্য দেন।